সুপ্রিয় 2025-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, যারা এখনও কলেজে পড়তে বিভিন্ন চেষ্টা করছো, ভর্তি হয়েছো বা ভর্তি হওয়ার পরেও তোমরা আরটিআই নাম্বারের জন্য অপেক্ষা করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, যাদের নাম্বার বাড়েনি আর নাম্বার না বাড়ার জন্য তোমরা আরটিআই করেও এখনও ঠিক উত্তর পাওনি, তার জন্য আজকে আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, আমি তোমাদের কাছে অনেক কিছু খবর নিয়ে আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অত্যন্ত তথ্যবহুল হতে চলেছে। তাই আজকে এই ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা পুরোটাকে জানার চেষ্টা করো। প্রথমে দেখো, আমার একটি ছাত্র, একজন না বেশ কয়েকজন ছাত্র তারা ফোন করেছে যে তাদের যে অফিস বিকাশ ভবন, সেখানে গিয়ে তারা কিন্তু ঢুকতে পারেনি, কারণ তারা আরটিআই তাদের কাছে প্রথম যে লেটারটা তাদের কাছে এসেছে, কিন্তু দ্বিতীয় চিঠি অর্থাৎ সেকেন্ড যে লেটার বা সেকেন্ড যে ফোন, যেখানে তোমাদের যে সার্টিফিকেট কপি অর্থাৎ তোমাদের যে জেরক্স কপি খাতা লেখা, সেটি কিন্তু তোমাদের হাতে পৌঁছে যাবে এবং সেখানে তোমাদের ভুল ত্রুটিগুলো নিয়ে তোমরা আবার নিয়ে গেলে সেখানে হয়তো নাম্বার বাড়ার সম্ভাবনা আছে। কিন্তু এই দ্বিতীয় লেটার্স বা দ্বিতীয় চিঠি তোমাদের কাছে অনেকের কাছে আসেনি, কবে আসবে তারও কোনো তথ্য তোমাদের কাছে পৌঁছয়নি। তোমরা বারবার যারা এই জায়গা থেকে ব্যর্থ হয়ে গেছো এবং ঘুরে এসেছো, আবার অনেক বন্ধুদের দেখেছো তাদের নাম্বার কিন্তু ইতিমধ্যে বেড়ে গেছে, তারা কিন্তু কলেজে ভর্তির আগে তাদের নতুন নাম্বার নিয়ে তারা কিন্তু কলেজে ভর্তি হতে চলেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে যাদের নাম্বার বেড়েছে তাদের নাম্বার কেন বাড়লো আর যাদের নাম্বার বাড়েনি এখনও কেন দ্বিতীয় চিঠি পায়নি, এর কারণটা কি, এর সঠিক উত্তর জানার চেষ্টা করো। যারা এক নাম্বার বেড়ে গেছে দ্বিতীয় চিঠি পাওয়ার পর তারা, আমিও তাদের অনেক খাতা দেখেছি নাম্বার বাড়ছে, সেই খাতা নিয়ে যাওয়ার পর তারা কিন্তু আবার নাম্বার অবশ্যই নতুন মার্কশিট তারা পেয়ে গেছে। কিন্তু এরা পেলো কেন আর তোমরা কেন পাচ্ছ না? এর প্রথম কারণ হচ্ছে ওরা রেজাল্ট পাওয়া মাত্রই তারা কিন্তু আরটিআই করেছিল। এই যে পাওয়া মাত্রই আরটিআই প্রথম দিকে যারা করেছে তারা কিন্তু পরপর দুটি লেটার পেয়েছে, তারা কিন্তু সার্টিফিকেট কপি অর্থাৎ খাতার জেরক্স কপি সেটাও পেয়েছে। তাদের যে ভুল ত্রুটিগুলো আছে তা দেখে নিয়ে সেখানে আবার পাঠানোর পর তাদের নাম্বার বেড়ে গেছে। আর তোমরা যারা পরে করেছো, পরে করার জন্য তোমাদের কিন্তু হয়তো প্রথম লেটারটা পেয়েছো, দ্বিতীয় লেটার এখন পেতে অসুবিধা আছে। আমরা দেখেছি অনেকের সময় কিন্তু এক বছর লেগে যেতে পারে। অর্থাৎ তুমি তোমার কাজকর্মে মন দাও, কারণ এর উপরে ভরসা করে বসে থাকলে তোমার কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষতি হতে পারে। আমরা অনেক ছাত্র দেখেছি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা যারা ইতিপূর্বে যারা পরবর্তীতে দেরি করে আরটিআই করেছিল তাদের 8 মাস, 9 মাস, 10 মাস, প্রায় এক বছর পর্যন্ত সময় লেগে গেছে। আমার একটি ছাত্রের গত বছর ইতিহাসে প্রচুর নাম্বার বেড়েছিল, সে কিন্তু প্রায় 8 মাস পরে পেয়েছে। তাই মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, যারা 2025-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আরটিআই করেছে, তার ফল পরেও তোমাদের কাছে এখনও ফল প্রকাশ হয়নি বা তোমাদের কাছে কোনো লেটার আসেনি, তোমরা চিন্তা ভাবনা করবে না, কারণ এটা প্রসেসিং চলছে প্রচুর পরিমাণে। এবার কিন্তু আরটিআই দপ্তরে আবেদন পড়েছে, সেইগুলো কিন্তু কাটিয়ে উঠতে সময় লাগছে। আর এখন বিশেষ করে তোমাদের সঙ্গে অফিসে যোগাযোগ করতে না পারার সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমরা জানো ঠিক এই সময়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তৃতীয় বা তৃতীয় যে তোমাদের যে পরীক্ষা আছে সেমিস্টার, থার্ড সেমিস্টার বা তৃতীয় সেমিস্টার পরীক্ষা উচ্চ মাধ্যমিক, এটা ফাইনাল ইয়ার্সের পরীক্ষা তোমরা জানো। যেহেতু এটি ফাইনাল ইয়ার্সের প্রশ্ন, উচ্চ মাধ্যমিকের এটা থার্ড সেমিস্টার ফাইনাল ইয়ার্সের এই বছরটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেখান থেকে আমরা জানি যে শিক্ষা দপ্তর প্রচণ্ড পরিমাণে চাপে আছে, তাই সেখানে তোমাদের কিন্তু বিভিন্ন জায়গায় অফিসে তোমরা দেখছো যে অনেকে দেখতে পাচ্ছ না বা ঢুকতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে তোমরা যোগাযোগ করলে হয়তো সেভাবে কোনো সাড়া পাবে না। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তোমাদের কিন্তু এই জায়গায় খুব বেশি খোঁজখবর নিলে তোমরা কিন্তু সেই জায়গায় সাড়া নাও মিলতে পারে। তাই তোমরা একটু ধৈর্য ধরো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের আর কটা দিন আছে, এখন কিন্তু সমস্ত যারা আধিকারিক আছেন তারা ব্যস্ত আছেন, সেজন্য সেখানে সবাইকে অফিসে ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তোমরা চিন্তা ভাবনা করো না, কারণ তোমাদের এটা নিয়ে বসে থাকলে চলবে না। তোমরা নিজের কাজে মন দাও এবং আশা করি তোমরা যারা আরটিআই করেছো তোমরা ঠিক উত্তর পাবে, দ্বিতীয় চিঠিও পাবে। তোমাদের যদি সত্যি নম্বর বাড়ার মতো অবস্থা হয় তাহলে নিশ্চিতভাবে তোমরা সেই সার্টিফাইড কপি, জেরক্স কপি তোমাদের পার কপি 2 টাকা করে লাগবে, সেজন্য তোমাদের সেই কপি টাকা জমা দিয়ে তোমরা কিন্তু খাতা নিয়ে এসে পরবর্তী ওগুলো আবার জমা দিলে তোমাদের কিন্তু নতুন নাম্বার পাবে এবং নতুন রেজাল্ট তোমাদের তৈরি হয়ে যাবে। তাই এখন যারা বারবার ধরে আমাকে ফোন করছো এবং বিভিন্ন জায়গায় গিয়েও তোমরা ব্যর্থ হচ্ছ, তাদের জন্য বললাম এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার জন্য পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ খুব ব্যস্ত আছে, সেইখানে তোমাদের কিন্তু যোগাযোগ করা বা শিক্ষা দপ্তর যোগাযোগ করা একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ ইতিমধ্যে তোমরা জানো বিকাশ ভবন বিভিন্ন কাজে ব্যস্ত আছে, এসএসসি পরীক্ষা হলো, তার পরবর্তীতে তোমাদের এখানে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, নানা কাজে ব্যস্ত থাকার জন্য তোমরা কিন্তু সেই জায়গাতে নিজেদেরকে উপস্থাপনা করতে পারছো না। তাই তোমরা কিন্তু এই মুহূর্তে যারা আরটিআই খুব ব্যস্ত হয়ে পড়েছো সেখান থেকে তোমরা একটু সরে এসো। তোমাদের কিন্তু অবশ্যই তোমরা যোগাযোগ করতেই পারো, কিন্তু এই মুহূর্তে কারো কাছে মনে হচ্ছে যে সেকেন্ড লেটার বা কোনো কিছু আসছে না, তারা কিন্তু অপেক্ষা করো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাক, তারপর তোমরা কিন্তু যথাসময়ে কাজ চলবে এবং তোমরা ধৈর্য রাখো। তোমরা কিন্তু সময় লাগলেও তোমাদের কিন্তু অবশ্যই আমরা কিন্তু প্রত্যেককে দেখেছি কিন্তু সেকেন্ড লেটার এসেছে এবং আরটিআই কারো মুখ ফেরায়নি, সবাই কিন্তু উত্তর দিয়েছে, সবাই এই সুযোগটা পাবে নিশ্চিতভাবে। তবে কারো আগে বা কারো পরে কে যে যত আগে করেছো তার তত আগে এসেছে, পরবর্তীকালে একটু সময় লাগছে, তোমরা অপেক্ষা করো, তোমাদের কিন্তু অবশ্যই সেকেন্ড লেটার এবং তোমরা নাম্বার যে বাড়ার মতো মনে হয় অবশ্যই তোমাদের নাম্বার বাড়বে। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এই বিষয়টি তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে বলবো যারা এখনও উদ্বিগ্ন হয়ে আছো আরটিআই নেই, কি মাধ্যমিক কি উচ্চ মাধ্যমিক যে কোনো ছাত্রছাত্রী, তাদের জন্য এটি অনেক অনেক শেয়ার করে দাও, কারণ তোমাদের এই শেয়ার অনেকের কাছে ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে হবে। তো এই বিষয়টি এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই বলবো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও। অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Best of luck, সকলের নাম্বার বাড়ুক, সকলের আগামী জীবন অনেক অনেক উন্নত, অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সকলকে। সবাই ভালো থেকো আর সবাই এই উদ্বিগ্ন দূর করে নিজের কাজে মন দাও।